রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগরার প্রাণ যায়। যেখানে দাঁড়িয়ে আমরা এই সব হত্যার বিরুদ্ধে, কিন্তু যারা মুসলমান খুন হয়েছে, হিন্দু খুন হয়েছে বলে সেই হিন্দু মুসলমানের রাজনীতি করতে চায়, তারা আসলে ভবিষ্যতে দীপু দাস বাংলাদেশে খুন হোক, তার বিনিময়ে এখানে আফরাজুল খুন হোক, তার রাজনীতির ভিত্তি খুঁজতে চায়। ধর্মীয় উন্মাদনা বাড়লে, উন্মাদ হলে মানুষ কেউ ছাড় পায় না, শুধু কমিউনিস্টরা খুন হয় না। এরকম টেররিস্ট গ্রুপ, ফাসিস্ট গ্রুপ, সাম্প্রদায়িক গ্রুপ, উগ্র সাম্প্রদায়িক বাধা, তারা যে কোনো ধর্মকে ব্যবহার করতে পারে যে কোনো দেশে। ধর্মীয় উন্মাদনা যখন তৈরি করে, এ রাজ্য তাই করবে, এদেশও তাই করছে। যারাই যুক্তির কথা বলবে, যারাই স্বাধীন চিন্তার কথা বলবে, তাদেরকে হত্যা করবে। গৌরী লঙ্কেশ হোক আর তোমার গিয়ে হাদি হোক।
কি মনে করছেন?
মোদী সরকার, মোদী সরকারের পররাষ্ট্র নীতির একটা ব্যর্থতা। মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি তারা ওখানকার সাম্প্রদায়িক শক্তিকে ব্যবহার করে যা খুশি করাচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু আজকে ভারতের কোনো মুরত নেই বলার। প্রতিবেশী দেশে বিশ্বগুরু হতে চেয়েছিল, আগে যখন এসেছিল তখন বাংলাদেশ নিয়ে কত কথা বলতো, এখন কেন বলছে না? কেন বলছে না? ওয়াশিংটন বারণ করেছে বলে? মমতা ব্যানার্জি বলেছিলেন কেউ মিছিল করবে না, রাস্তায় নামবে না, তো আমরা মিছিল করছি এবং রাস্তায় নামছি। মমতা ব্যানার্জির মুখে লুকোপ্লাস লাগিয়ে রাখো, যা কিছু অন্যায় হবে যে কোনো দেশে হোক সব সহ্য করতে হবে। আমরা করছি না, আমরা তো মুখে লুকোপ্লাস লাগিয়ে রাখিনি, আমরা বলছি। তাহলে যারা বাংলাদেশে অশান্তি করছে তাদেরই ভাইরা ভাই এখানে অশান্তি করছে, এটা বুঝে নিতে হবে। আমরা বলি আজকে উদীচী ছায়ানট আক্রান্ত হয়েছে ধর্মের নামে না প্রগতিশীলতার নামে? মর্নিং স্টার, ভোরের আলো, কেন কেন তারা হলো আক্রমণ, আক্রান্ত হলো? তারা তো এই পরিবর্তনের পক্ষে ছিল। সংবাদপত্রকে বুঝতে হবে, যারা তা ধর্মীয় উন্মাদনা বাড়লে, উন্মাদ হলে মানুষ কেউ ছাড় পায় না, শুধু কমিউনিস্টরা খুন হয় না। এরকম টেররিস্ট গ্রুপ, ফাসিস্ট গ্রুপ, সাম্প্রদায়িক গ্রুপ, উগ্র সাম্প্রদায়িক বাধা, তারা যে কোনো ধর্মকে ব্যবহার করতে পারে যে কোনো দেশে। মোদ্দা কথা হচ্ছে পশ্চিম এশিয়ায় গত পঞ্চাশ বছর ধরে আমেরিকা যে রাজনীতি করেছে, আমাদের দক্ষিণ এশিয়ায় আফগানিস্তান থেকে শুরু করে আজকে বাংলাদেশ এই প্রমাণ দিচ্ছে, যেখানে দাঁড়িয়ে আমাদের ভারতীয় ভারত সরকারের বিদেশ নীতি চূড়ান্ত বিফল হয়েছে, আর মার্কিন, সৌদি, পাকিস্তানি বিদেশ নীতি সেখানে বাংলাদেশে এখন রাজত্ব করছে। আমরা তার বিরুদ্ধে। মূল কথাটা ধরতে হয়, গোড়াটা ধরতে হয়। তোমরা শুধু ফুসকুড়ে নিয়ে আছো, আমরা বলছি যে ক্যান্সারটা হয়েছে সেই ক্যান্সারটাকে ধরো। আমরা যখন প্রতিবাদ করি সেটা রাজনৈতিক প্রতিবাদ করি, তামাশা করার জন্য করি না। এবং সেখানে দাঁড়িয়ে আরএসএস এর মতো ওদিকে দাঁড়িয়ে জামাতের সঙ্গে বন্ধুত্ব করবে আর এদিকে জামাত বিরোধী স্লোগান দেবে, আসলে ওরা জামাতের বিরুদ্ধে না, ওরা তো মুসলমানের বিরুদ্ধে। আমরা হচ্ছি হিন্দুর বিরুদ্ধে না, আরএসএস এর বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে নয়, জামাতের বিরুদ্ধে।
বিজেপি এখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না।
আমরা ইতিমধ্যে বলেছি, গণশক্তি পড়ো, জানতে পারবে, খবর রাখবে।
একটা প্রশ্ন রাখবো, আপনি আপনারা বারবার ধর্মনিরপেক্ষতার কথা বলেন, ওখানে শুধু দীপু দাস নয়, ওসমান হাদির মতন মানুষেরও কিন্তু মৃত্যু হয়েছে।
আমি তো আবার বলছি, যখন ধর্মীয় উন্মাদনা তৈরি হয়, মানুষকে যখন উন্মাদ করা হয়, তখন যুক্তিবাদকে যখন শেষ করা হয়, স্বাধীন চিন্তাকে যখন শেষ করা হয়, ইন্ডিপেন্ডেন্ট ব্লগার খুন হয়েছে অভিজিৎ, জানো, বামপন্থী কর্মী খুন হয়েছে, আওয়ামী লীগের কর্মী খুন হয়েছে, ভোরের আলো পত্রিকা আক্রমণ হয়েছে, উদীচী সাংস্কৃতিক সংস্থা তো সেটা আক্রান্ত হয়েছে, ছায়ানট রবীন্দ্র ভাবনা নিয়ে সেটাকে আক্রান্ত করেছে। তাহলে আসলে ধর্মীয় উন্মাদনা যখন তৈরি করে, এ রাজ্য তাই করবে, এদেশও তাই করছে। যারাই যুক্তির কথা বলবে, যারাই স্বাধীন চিন্তার কথা বলবে, তাদেরকে হত্যা করবে। গৌরী লঙ্কেশ হোক আর তোমার গিয়ে হাদি হোক হয়। আমরাই প্রথম বলেছিলাম যে বাংলাদেশের এই ঘটনায় শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে। তুমি জানো না, প্লিজ দাও।
না,
এবং এখনো যখন জামাতরা বলছে যে আমাদের ফেরত দাও, ভারত সরকার সিদ্ধান্ত দেবে, কারণ এখনো কিছু বলছে না, দুদিকে খেলছে, আমেরিকার জন্য অপেক্ষা করছে। কেন ফেরত দেবে? কারণ বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই। শেখ হাসিনা শেষ নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। আমি শেখ হাসিনার সমর্থক নন, তিনি অনেক ভুল করেছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের এখানে মমতা যেরকম করছে, নির্বাচনে দুর্নীতি হোক, প্রশাসনের দুর্নীতি হোক, ভোটে কারচুপি হোক, সেটা সে দেশের লোক বুঝবে, অন্য দেশের ব্যাপার না। কিন্তু আজকে দাঁড়িয়ে কেন মোদী সরকার কোনো বিবৃতি দিচ্ছে না? বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, খবরের কাগজ আক্রমণ হচ্ছে, উদীচী আক্রমণ হলো, ছায়ানট আক্রমণ হলো, এত ছানাপোনাদের আরএসএস নামিয়ে দিয়েছে ঘৃণা ছড়ানোর জন্য। কিন্তু ঘৃণার রাজনীতির বিরুদ্ধে বিজেপি সরকার একটা কথা বলতে পারে না, কারণ তারাও এই কাজ করছে।
এটা কি নির্বাচন বন্ধ করার জন্য হচ্ছে? সামনেই নির্বাচন, ফেব্রুয়ারি মাসে।
আমি এত বড় বিশেষজ্ঞ নই, আমি আচ্ছা তুমি তুমি প্রশ্ন করো, তুমি এক্সপার্ট ওপিনিয়ন দিচ্ছে, টেলিভিশন চ্যানেলে বসে কথা বলো, আমাকে
অনেকেই বলছে নির্বাচন বন্ধ করার জন্য বা তারেক জিয়ার বিদেশে ফেরার জন্য, বা বা তারেক জিয়ার
পুলিশের একটা কড়া মনোভাব দেখা যাচ্ছে।
আমি এক্সপার্ট ওপিনিয়ন দিই না, আমি বিশেষজ্ঞ নই, টেলিভিশন চ্যানেলে বসে ওরা।
দাদা, আমাদের আমাদের দাদা বাংলা তারেক জিয়া তারেক।
মমতা ব্যানার্জি তো বলেছিলেন কেউ মিছিল করবে না, রাস্তায় নামবে না, তো আমরা মিছিল করছি এবং রাস্তায় নামছি। মমতা ব্যানার্জির মুখে লুকোপ্লাস লাগিয়ে রাখো, যা কিছু অন্যায় হবে যে কোনো দেশে হোক সব সহ্য করতে হবে। আমরা করছি না, আমরা তো মুখে লুকোপ্লাস লাগিয়ে রাখিনি, আমরা বলছি। কিন্তু আমরা এখানে অশান্তি করতে চাইনি তো, আমরা তো বাংলাদেশের অশান্তির বিরুদ্ধে। তাহলে যারা বাংলাদেশে অশান্তি করছে তাদেরই ভাইরা ভাই এখানে অশান্তি করছে, এটা বুঝে নিতে হবে।
কার্যত বামেদের আটকাচ্ছে।
কারণ ওরা একটা বাইনারি পলিটিক্স করতে চায়, যেখানে হিন্দু মুসলমান বিজেপি তৃণমূল এইসব করতে চায়। বামেরা সেই বাইনারি ভাঙছে। তাহলে সেখানে বিজেপি হোক, তৃণমূল হোক, কেন্দ্রের পুলিশ হোক, রাজ্যের পুলিশ হোক, সেজন্য বামেদের বিরুদ্ধে। মোদী সরকার, মোদী সরকারের পররাষ্ট্র নীতির একটা ব্যর্থতা। মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি তারা ওখানকার সাম্প্রদায়িক শক্তিকে ব্যবহার করে যা খুশি করাচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু আজকে ভারতের কোনো মুরত নেই বলার, প্রতিবেশী দেশে বিশ্বগুরু হতে চেয়েছিল, এবং হাসিনা থাকবে কি যাবে এটা তো মোদী সরকার সিদ্ধান্ত নেবে। সে সরকার রাস্তায় কিছু কোনো কোনো বিবৃতি দিয়েছে? গত কয়েকদিনে চুপ কেন? মোদি মোদি এলো পশ্চিমবঙ্গে, আগে যখন এসেছিল তখন বাংলাদেশ নিয়ে কত কথা বলতো, এখন কেন বলছে না? কেন বলছে না? ওয়াশিংটন বারণ করেছে বলে?